ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম প্রাং পিং পংশনায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্ন দৈনিক পঞ্চাঙ্গ। রাশিফলের ভিডিও অলরেডি দেওয়া হয়ে গেছে আপনাদের জন্য। 5 জুলাই 2025 শনিবার, বিশে আষাঢ় শুক্লপক্ষ দশমী। চন্দ্র আজকে তুলা রাশিতে অবস্থান করছে। সাথী নক্ষত্রকে সঙ্গে নিয়ে 7:51 পর্যন্ত চলতে থাকবে। তারপর বিশাখা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব পাবেন। আজকে মূলত প্রধান যে সময়গুলো কাজে লাগাতে হবে, যে সময়গুলো খুব ইম্পর্টেন্ট, সেই সময়গুলোকে নিয়ে আলোচনা করব প্রথমে, তারপরে অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা তেল, সীসা, কাঁচ, লোহা, প্লাস্টিক দ্রব্য, মাছের ব্যবসা, বরফের ব্যবসা, চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, স্থাপত্য শিল্প, সিভিল ওয়ার্ক, বিচার বিভাগ, সিমেন্ট, খনি, কয়লা খনি বা যে কোনো খনি, স্টোররুমের কাজকর্ম করছেন, banking sector, packaging, steel, petrol, share stock, commodity, এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন। এই সময়গুলো ভালো করে কাজে লাগান, ভালো ফল পাবেন। বিশেষ ডিসিশন নিতে গেলে এই সময়গুলোকে কাজে লাগান, ভালো হবে। 4:57 থেকে 6:04 পর্যন্ত সকালবেলা, 12:49 থেকে 1:56 পর্যন্ত দুপুরবেলা, 8:11 থেকে 9:03 রাত্রিবেলা এবং 2:19 থেকে 3:12 পর্যন্ত সময় বহু রাত্রি পর্যন্ত। যে সমস্ত বন্ধুরা প্রেম প্রীতি ভালোবাসার সঙ্গে যুক্ত আছেন, শিল্পকলা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বিলাসবহুল দ্রব্যের আইটেমে ব্যবসা বাণিজ্য করছেন বা উপভোগ করতে চাইছেন, চলচ্চিত্র, অভিনয়, নাটক, গল্প লেখা, পরিচালনার কাজ, কোরিওগ্রাফারের কাজকর্ম করেন, ইলেকট্রনিক গেজেট, ওষুধ, হোটেল, রেস্তোরাঁ, ইভেন্ট ম্যানেজমেন্টের কাজকর্ম করেন, স্থাপত্য শিল্প, গহনাগাটি, অলঙ্কার শিল্প, ইন্টেরিয়র ডিজাইনিং, স্থাপত্য, ব্র্যান্ডেড পোশাক, এই সমস্ত ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত আছেন, সন্তান ধারণ করতে চাইছেন আজকের দিনে, সেক্ষেত্রে আমি বলবো 9:26 থেকে 10:34 পর্যন্ত সকালবেলা এবং 5:18 থেকে 6:25 পর্যন্ত সন্ধ্যার সময় এবং 11:41 থেকে 12:34 পর্যন্ত সময়টা কাজে লাগান। এই 11:41 থেকে 12:34 সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ কনসিভের জন্য। যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রবেশ করতে যাচ্ছেন, নতুন দক্ষতার মধ্যে যাচ্ছেন, যেতে চাইছেন, লিখিত চুক্তি করবেন, ভ্রমণ করতে চাইছেন, শিক্ষা, মিডিয়া, চলচ্চিত্র, কাগজ, বিজ্ঞাপন, পরিবহন, প্রকাশনা, রূপোর ব্যবসা বাণিজ্য, শস্য, শাকসবজি, ফলমূল, এছাড়া যে সমস্ত বন্ধুরা স্টক মার্কেট বা কল সেন্টার সংক্রান্ত কাজকর্ম করেন, পাবলিক রিলেশন নিয়ে কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে বা ভালো কাজকর্ম করতে হবে, সেক্ষেত্রে 10:34 থেকে 11:41 পর্যন্ত সকালবেলা, 6:25 থেকে 7:18 পর্যন্ত সকালবেলা, রাত্রিবেলা এবং 12টা 34 থেকে 1টা 27 পর্যন্ত সময়গুলো, রাত্রিবেলার সময়গুলো একটুখানি কাজে, মাঝরাত্রির সময়টা কাজে লাগান, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনটা যেহেতু শনিবার বিশ্রামের দিন, ধৈর্য সহকারে কাজকর্ম করার দিন, দাতব্য কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে ভালো হবে। যোগা, প্রাণায়াম, দান ধ্যান ভালো ফল দিয়ে যাবে। তর্ক বিতর্ক করতে যাবেন না। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। সাথী নক্ষত্রকে সঙ্গে নিয়ে যেহেতু চন্দ্র গমন করতে থাকছে 7টা 51 পর্যন্ত সময়, সেক্ষেত্রে ভ্রমণ করুন, বাহন ক্রয় করতে পারেন। বা এছাড়া যে সমস্ত হচ্ছে বন্ধুরা কৃষিভিত্তিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। শপিংয়ের ক্ষেত্রে ভালো হবে। বন্ধু নির্বাচনের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। বিশাখা নক্ষত্র দিয়ে যখনই চন্দ্র গমন করতে থাকবে 7টা 15 পর থেকে, সেক্ষেত্রে পেশাদারি দায়িত্বের সঙ্গে যে কোনো কাজই করুন না কেন সাফল্য পাবেন। গৃহস্থলী কাজের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিন 4টে 57 এবং সূর্যাস্ত হবে আজকের দিন 6টা 25। দশমী থাকছে আজকের দিন 6টা 58, দশমী থাকছে 6টা 58 পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে বলবো সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। গৃহ সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে বা যারা পশু পাখি নিয়ে ডিলিংস করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। অলঙ্কার শিল্পের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। একাদশী এর পরে পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে ধর্মীয় কাজকর্ম করুন, বাস্তুকর্মক্ষেত্রে এগোতে পারেন। সুতো, নিটিং শিল্প, ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। সিদ্ধাযোগ থাকছে আজকের দিনে 8টা 36 পর্যন্ত সময়, সেক্ষেত্রে ব্যক্তিত্ব হবে উজ্জ্বল আপনার। আধ্যাত্মিকতার ক্ষেত্রে প্রোগ্রেস হতে যাচ্ছে যারা আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন। সাধ্যযোগের পরে শুরু হতে যাচ্ছে, ভালো আলাপ আলোচনা, ভালোভাবে শিষ্টাচারের সঙ্গে কথাবার্তা বলা এবং ডিলিংস করার ক্ষেত্রে, আর্থিক ডিলিংস করার ক্ষেত্রে বা ব্যবসা বাণিজ্য চালানোর ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। তৈতিলকরণ থাকছে 5টা 45 পর্যন্ত সময়। এই ক্ষেত্রে আজকের দিনে সাফল্য হাতের মুঠোয় আসবে। দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন। সাংবিধানিক কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল প্রাপ্তির সুযোগটা থাকবে আজকের দিনে। গড়করণে গড় পড়ছে এরপরে, সেটা হচ্ছে 6টা 58 বিকালবেলা পর্যন্ত থাকবে, সন্ধ্যা পর্যন্ত। যারা এই কলকারখানা সংক্রান্ত ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, যে কোনো ধরনের ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করতে হয়, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। বণিজকরণের পরে পড়তে যাচ্ছে, ভালো ফল পাওয়ার জন্য রেডি হয়ে যান। দক্ষতার সঙ্গে ব্যবসা বাণিজ্য চালান, ভালো ফল পাবেন বলে আশা করা যায়। দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পশ্চিম দিক, আজকের দিনে পশ্চিম দিকে যাত্রা করলে ভালো ফল পাবেন।
যে সমস্ত ট্রেড এবং প্রফেশনে বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে। যারা স্পোর্টস রিলেটেড কাজকর্ম করেন, যারা বার্থ কন্ট্রোলের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, সিঙ্গার, মিউজিশিয়ান এবং যারা বাঁশি বাজান, মিউজিক রিলেটেড কাজকর্ম করেন, রিসার্চ করার, টেকনোলজি এক্সপার্ট যারা আছেন, ইন্ডিপেন্ডেন্ট এন্টারপ্রাইজ চালাচ্ছেন, গভর্নমেন্ট রিলেটেড সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, এরোনটিক্যাল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, পাইলট, এছাড়া অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রি সংক্রান্ত যে কোনো কাজকর্ম করেন, ট্রান্সপোর্ট ইন্ডাস্ট্রি এবং সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত আছেন, নিউজ রিডার, আপনি কম্পিউটার সফটওয়্যার ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা হাউসকিপিংয়ের কাজকর্ম করছেন, যারা অ্যাডভেঞ্চার স্পোর্টস নিয়ে কাজকর্ম করেন, ভালো ফল পাবেন। এডুকেটার যারা আছেন, টিচার, লয়ার, জজ, পলিটিশিয়ান ভালো ফল পেতে যাচ্ছেন। ট্রেড ইউনিয়ন সংক্রান্ত কাজকর্ম করেন, ভালো ফল পাবেন বলে মনে করছি। যারা হোস্ট এবং হোস্টেস, মার্চেন্ট এবং সেলসম্যানের কাজকর্ম করছেন, টক শো করেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। যারা নিগোসিয়েটর, মিডিয়েটর, লবিস্ট এবং ম্যারেজ কাউন্সিলিংয়ের কাজকর্ম করেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। চা, কফি, স্ন্যাক্স রেস্তোরাঁর মালিক, ফার্নিচার ড্রেস মেকার আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। মডেলিংয়ের কাজকর্ম করেন, অভিনেতা, ইন্টেরিয়র ডিজাইনিংয়ের কাজকর্ম করছেন, বিউটিশিয়ান, গায়ক, নায়ক, অধিনায়ক আপনারা ভালো ফল পাবেন আজকের দিনে। জনসংযোগের কাজকর্ম করেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। মিলিটারি প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। 7:51 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা 5:51 পর্যন্ত। ভরণী, রোহিণী 5:51 পরে, মানে 7:51 রাত্রিবেলার পরে হচ্ছে ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। মীন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে আজকের দিনে, শরীর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। আজকের দিনে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে, আজকে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে 3:32 থেকে 4:15 পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে 11:14 থেকে 12:08 পর্যন্ত সময়। দুপুরবেলা অমৃতকাল থাকছে 9:57 থেকে 11:45 পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1:56 থেকে 2:50 পর্যন্ত সময়, অত্যন্ত শুভ। এছাড়া sarvartha siddhi yoga থাকছে 4:57 থেকে 7:51 পর্যন্ত বিকালবেলা, মানে 4টে থেকে সকালবেলা থেকে একদম সন্ধ্যাবেলা পর্যন্ত থাকছে, অনেকটা দিন সময় পেয়ে যাচ্ছেন। আর রবি যোগও থাকছে একই সময়, তো খুব ইম্পর্টেন্ট যোগ।
ইলেকট্রনিক গেজেট কিনতে পারেন, বুকিং করতে পারেন, স্টার্ট করতে পারেন নতুন বিজনেস, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house, vehicles এবং জব জয়নিংয়ের ক্ষেত্রে ভালো। স্টার্ট করতে পারেন নতুন জার্নি বা ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য কোনো জায়গায় যেতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 3:44 থেকে 6:25 পর্যন্ত সন্ধ্যার সময়, 7:07 থেকে 7:50 পর্যন্ত রাত্রিবেলা, বা 11:20 থেকে 1:27 পর্যন্ত মাঝরাত্রি এবং 2:51 থেকে ভোরবেলা 4:57 পর্যন্ত সময়। মহেন্দ্র যোগও পাচ্ছেন আজকের দিনে 4:57 থেকে 5:51 পর্যন্ত সকালবেলা এবং 9:26 থেকে 12:08 পর্যন্ত সময় দুপুরবেলা। এই শুভ সময়ে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ফাটকা, লটারি, শেয়ার মার্কেটে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। আজকের দিনে রাহুকাল থাকছে 8:19 থেকে 10টা পর্যন্ত সকালবেলা, দুর্মুহূর্ত থাকছে 4:57 থেকে 5:51 পর্যন্ত এবং 5:51 থেকে 6:45 পর্যন্ত সকালবেলা। তো স্বভাবতই সকালবেলার সময়টা ইম্পর্টেন্ট কোনো কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত হবে না, রিট সাইন করতে যাবেন না। কালবেলা থাকছে আজকের দিনটা 4:57 থেকে 6:38 পর্যন্ত সকালবেলা, ভোরবেলায়। আবার বিকালবেলা থাকছে 4:44 থেকে 6:25 পর্যন্ত সময়। দুবার কালবেলা থাকলে দুবার কালরাত্রি থাকে, 6:25 থেকে 7:44 পর্যন্ত কালরাত্রি থাকছে। আবার ভোর রাত্রিতে 3:38 থেকে 4:57 পর্যন্ত কালরাত্রি থাকছে। এই সময়গুলো বাজে, কনসিভ করার শুভ সুযোগ থাকছে আজকের দিনে। আমি বলে দিচ্ছি প্রথম দিকেই, এই সময়গুলো কিন্তু কাজে লাগাবেন না। শুভ সময়টা আমি বলে দিয়েছি, উল্লেখ করছি, সামনের দিকে একটু দেখে নিন। বারবেলাও থাকছে আজকের দিনে 1:22 থেকে 3:03 পর্যন্ত সময়, ভালো ফল পাবেন বলে আশা করা। এই সময়টা অত্যন্ত সতর্ক থাকতে হবে, মানে বাজে সময়গুলো সবসময় ব্যবহার করার দরকার আছে শুভ উদ্যোগের জন্য, খেয়াল রেখে চলবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।